Welcome friends, Paschimbanga সরকার পক্ষ থেকে দেখুন 24শে জুলাই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে।
শিক্ষা দপ্তরের
কমিশনার অফ স্কুল এডুকেশনে বিজ্ঞপ্তি দিয়েছেন মধ্যশিক্ষা পর্ষদের প্রেসিডেন্ট এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে। এবং বিজ্ঞপ্তির বক্তব্য যেটা, হলিস্টিক রিপোর্ট কার্ড যেটা প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এই শিক্ষাবর্ষ থেকে চালু করার কথা বলা হয়েছিল 2024 শিক্ষাবর্ষ থেকে, সেই সিদ্ধান্ত পরিবর্তন করা হয়েছে। আপনারা জানেন নম্বর বিভাজন নিয়ে সমস্যা ছিল এবং এটা অলরেডি আলোচনার শীর্ষে উঠে এসেছে এই বিষয়টি। তো যে কারণে পিছু হটতে বাধ্য হলো শিক্ষা দপ্তর এবং অবশেষে যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে 2025 শিক্ষাবর্ষ থেকে এই হলিস্টিক রিপোর্ট কার্ড চালু হবে এবং আপনারা এবছর হলিস্টিক রিপোর্ট কার্ড ব্যবহার করবেন না, রেখে দিন যাদের স্কুলে এসে গেছে। 2025 শিক্ষাবর্ষ থেকে এটি চালু হবে এবং সেই শিক্ষাবর্ষ থেকেই এটা সবাই আপনারা কাজ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।